ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। ফাইনালি কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি এবং সেই সঙ্গে লাইব্রেরিয়ান অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যেই নন টিচিং স্টাফ নিয়োগ হয় তার কিন্তু গেজেট নোটিফিকেশন চলে আসলো। আমি গ্রুপে অলরেডি দিয়ে দিয়েছি, তারপরেও বলিনি। আজকে এবং গত দুদিন ধরে এত ফোন আসে, একে তো একের পর এক নোটিশ এবং স্কুল সার্ভিস কমিশন পুরো নিজে পাগল হয়ে গেছে, সেই সঙ্গে মানে কি বলবো আর একের পর এক নতুন নতুন ইনফরমেশন তাদের মনে হচ্ছে যে এটা প্রোভাইড করা উচিত, সেটা নোটিশ আকারে প্রোভাইড করে দিচ্ছে। তো যাই হোক, যারা ফোন করছিলেন প্লিজ ফোন আমি এই মুহূর্তে রিসিভ করতে পারছি না, এত SMS এত ফোন, আমি কারো কিন্তু রিপ্লাই দিতে পারছি না, এর জন্য আমি দুঃখিত। এইবার দেখুন এই যে নোটিফিকেশনটা সেটা কি বলা রয়েছে, এইটা আপনি গ্রুপে চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলেও সেইখানে গিয়ে যুক্ত হয়ে সমস্ত আপডেট পেয়ে যেতে পারেন। এটা হচ্ছে গেজেট নোটিফিকেশন এবং গ্রুপ সি গ্রুপ ডির যে নিয়মে নিয়োগ হবে সেই নিয়মে এখানে বিস্তারিত বলা রয়েছে এবং লাইব্রেরিয়ান সঙ্গে এই তিনটে বিষয়ের নিয়ম কিন্তু এইখানে প্রপারলি দেওয়া রয়েছে। এখানে দেখুন, এক হচ্ছে লাইব্রেরিয়ান, এক হচ্ছে ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ। তো এই কি মাধ্যমিক ক্লার্ক হলে কী যোগ্যতা লাগছে বা লাইব্রেরিয়ান হলে কি যোগ্যতা লাগছে আপনারা গেজেট নোটিফিকেশন থেকে দেখে নিতে পারেন। আমি পরবর্তী সময় কিন্তু এটা বিস্তারিত আলোচনা করে দেব, তবু আমি একটু ওভারভিউ দিয়ে রাখি। এই যে দেখুন লাইব্রেরিয়ানের ক্ষেত্রে কিন্তু 75 মার্কের OMR base test হবে এবং 15 মার্ক রয়েছে, সেইখানে হচ্ছে একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন রাখা হয়েছে। এইবার ওরাল ইন্টারভিউ 10 রাখা হয়েছে। পার্ট বিতে এইবার দেখুন এই গ্রুপ সি যে ব্যাপারটা সেইটা রাখা হয়েছে। এইখানে দেখুন 60 মার্কের কিন্তু OMR base পরীক্ষা হবে এবং 15 মার্কের এবং 5 মার্ক কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে দুটোর ক্ষেত্রেই কিন্তু, এবং 10 মার্ক হচ্ছে একাডেমিক্সের জন্য রাখা হয়েছে। ইন্টারভিউ 25, এইখানে কিন্তু আপনার ওই কম্পিউটার টেস্ট হবে এবং ওরাল ইন্টারভিউ 10 মার্কের, এইভাবে করে মানে টাইপিং টেস্টের জন্য যেটা, কারণ গ্রুপ সি কর্মী হতে গেলে কিন্তু আপনাকে মানে কম্পিউটার জ্ঞান থাকতে হবে। এইবার সমস্ত পরের বিষয়গুলো আমি বিস্তারিত বুঝিয়ে বলে দেব। এই গেজেট নোটিফিকেশানটা আপনারা আপাতত দেখে রাখুন, আমি পরবর্তী সময় আর কোথা থেকে পাবেন সেইটা আমি আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেইখানে দিয়ে দিয়েছি অলরেডি। এবার টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দিচ্ছি, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে পরে যুক্ত হলে এইটার অ্যাক্সেস মানে করতে পারবে না, সেই জন্য আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি। টেলিগ্রামে যুক্ত হন, সেইখানে গিয়ে কিন্তু আপনি মানে অ্যাক্সেস করতে পারবেন আমি আগে যা যা শেয়ার করেছি। এইবার ব্যাপার হচ্ছে যে টেলিগ্রাম কোথা থেকে যুক্ত হবেন, মানে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশন, অর্থাৎ যেখানে গিয়ে আপনারা কমেন্ট করেন সেইখানে গিয়ে দেখবেন যে পিন কমেন্টে আমার যে টেলিগ্রাম চ্যানেল সেইটার লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি চলে যাবেন টেলিগ্রামে, আপনার যদি টেলিগ্রাম থেকে থাকে। ঠিক আছে, আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ কেউ ফোন বা SMS এই মুহূর্তে আর করেন না, যা হবে কমিশনের তরফ থেকে আমি সমস্তটাই আপডেট দিয়ে দেবো। ঠিক আছে, thank you, সকলকে অসংখ্য ধন্যবাদ।